রবিবার ছয় অক্টোবর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়ার দিনেই ভার্চুয়ালি উদ্বোধন করেন গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার যুবগোষ্ঠী ক্লাবের দুর্গোৎসবের। পুজো মণ্ডপের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দফতর ও পূর্ত দফতরের মন্ত্রী পুলক রায়। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস, উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান, সমাজসেবী বেনু কুমার সেন, সমাজসেবী দিলীপ দাস সহ সকল সিআইসি মেম্বার এবং বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উপস্থিত ছিলেন এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা যুবগোষ্ঠী ক্লাবের সম্পাদক ডাক্তার সুমন সাপুই। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা যুবগোষ্ঠী ক্লাবের কোষাধ্যক্ষ আকাশ রজক সহ ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। যুবগোষ্ঠী ক্লাবের দুর্গোৎসব এবছর দেখতে দেখতে ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করল। আর এই বছর ক্লাবের দুর্গোৎসবের ভাবনা মহাতপা দেবী দুর্গা। এবারে তাদের পুজোর ভাবনায় রয়েছে আগামী প্রজন্মের কাছে কিছু সামাজিক বার্তা। এবারের মণ্ডপ ভাবনায় সুন্দরভাবে ফুটে উঠেছে বাংলার প্রাচীন শিল্পশৈলী। মণ্ডপ জুড়ে পরিবেশ বান্ধব জিনিসের ব্যবহার করা হয়েছে। থিমের পাশাপাশি দুর্গা প্রতিমাতেও বরাবরই দেখতে পাওয়া যায় নতুনত্ব।
আজকে ছাপান্নতম বছরের আমাদের যুব বাউড়িয়া যুবগোষ্ঠীর পুজো। আমরা দেবীকে এক অনন্য রূপে অধিষ্ঠান ঘটিয়েছি। আমাদের মা দুর্গা আজ মহাতপা দেবী দুর্গা নামে এখানে অধিষ্ঠিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও যেমন আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করে অনুপ্রাণিত করেছেন, আজও তাই করলেন। এবং আমাদের এই মণ্ডপের ভিতরে মহিলাদের যে সবুজের সমারোহ ঘটেছিল তাকে অনলাইন তিনি অ্যাপ্রিসিয়েটও করেছেন। এটা আমাদের সার্থকতা এবং উনি যে ধরনের মানুষ, ওনার অনুপ্রেরণায় আমরা অনুপ্রেরিত। একটা বড় উৎসবের সঙ্গে অনেক দায়িত্ব কর্তব্য মিশে থাকে। তো আমাদের ক্লাবের যারা সদস্য তারা কিন্তু অনেক আগে থেকেই এটার জন্যে কনফিডেন্টলি কাজ করে এসছে। আমাদের প্রশাসন আমাদের সঙ্গে থেকেছে। এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। তো সুতরাং আমরা আমাদের দায়িত্ব পালন করব আগামী দিনে এবং বিভিন্ন প্রথিতযশা শিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায়, মন্দিরা সরকার, অভিজিৎ দা, এরা সবাই কিন্তু এখানে তারা পারফর্ম করবেন। তো তার একটা বিশাল চাপ, তার সঙ্গে তো এই নতুন রূপে দেবী দুর্গার আবির্ভাব, এটার চাপ। কিন্তু এটাকে আমরা চাপ মনে করি না, দিন রাত্রি অক্লান্ত পরিশ্রম করি। আমাদের স্বপ্ন থাকে যে কবে পুজোর দিনগুলো আসে, সবাই একটা পরিবারের মতো আমরা এটাকে পাবলিক সার্ভিস হিসাবে কাজ করে যাই। দাদা, বাউরিয়া যুবগোষ্ঠী এটা ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। অভিনবত্ব হচ্ছে আমরা পৌরাণিক কাহিনীর সঙ্গে সামাজিকতার সংমিশ্রণ ঘটিয়েছি একটা প্রকৃতি প্রকৃতি বান্ধব পরিবেশে। আমাদের পৌরাণিক মতে দেবী দুর্গা ছিলেন অনার্য জাতির কাছে একজন ধিকৃত মহিলা, ধিকৃত মানসিকতার একজন দেবী। কারণ তিনি তাদের মতে মহিষাসুরকে ছলনা করে বধ করেছিলেন, তাই তিনি তাদের কাছে ছলনাকারী ছিলেন। মা দুর্গা যখন সেটা বুঝতে পারেন, তখন তার মধ্যে যে তপস্যা, তার মধ্যে যে জপ তপ, তার মাধ্যমে তিনি সেই মানসিক উত্তরণ ঘটিয়েছিলেন। মানুষের মানসিক উত্তরণ ঘটানোই প্রত্যেকটা মানুষের কাজ। আমাদের দেবী আমাদের সহায়, আমাদের পৌরাণিক গাথা আমাদের সহায়, সেই আঙ্গিকে তাকেই আশ্রয় করে আমরা আমাদের এই অভিনবত্ব এবছর উপস্থাপিত করেছি। হচ্ছে তপস্যা, জপ তপের মাধ্যমে মানুষের আসুরিক শক্তি, মানুষের খারাপ দিকগুলো বর্জিত হবে এবং তার মধ্যে ঐশ্বরিক শক্তির প্রকাশ ঘটবে। এটাই মহাতপা। আপনারা যারা আছেন, সংবাদ মাধ্যম যারা আছেন, তাদের চোখে যদি আমাদের এই উপস্থাপনা ভালো লাগে তবেই সার্থকতা। আমি আশা করব আপনাদের মাধ্যমে আমাদের এই কাজ যেন সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। তাতে তাতে কি হবে, সাধারণ মানুষ সারা বছর যেটার জন্য অপেক্ষা করে থাকে সেই অপেক্ষার যেন অবসান ঘটে। ডাক্তার সুমন সাপুই, আমি যুবগোষ্ঠী ক্লাবের সেক্রেটারি এবং এই ওয়ার্ডের কাউন্সিলর।
ভাবনা মহাতপা দুর্গা, দেবী দুর্গা। আমরা প্রত্যেক বছরই একটা আলাদা করে একটা জিনিস করতে চাই, যাতে মানুষরা এই জিনিসটা বুঝুক। যুবগোষ্ঠী শুধু যুবগোষ্ঠী যেটা করে সেটা অ্যাক্টিভভাবে করে, আলাদা, সম্পূর্ণ আলাদা। যেরকম আগের বছর আপনারা দেখবেন আমরা ধনধন্য অডিটোরিয়াম করেছিলাম, পুরো ইউনিক চিজ। এই বছরও আপনারা দেখছেন আমরা মহাতপা দেবী দুর্গা করলাম, পুরো ইউনিক। তার মানে এইটা হচ্ছে আমরা আমাদের চিন্তা ভাবনাটা এইটাই কি আমরা মানুষকে প্রত্যেক বছরই দুর্গা পুজো, বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, বছরে একবার আসে। আমরা এই জন্যে তার আগে ছ মাস আগে থেকে প্রিপারেশন নিই, কিছু একটা আলাদা জিনিস করবো বলে, সেইটাকে আমরা রূপান্তরিত করি। অথবা দেবী দুর্গা করলাম, করছি করেছি এমন। আর প্রত্যেক বছরই মানে আমরা ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্প চালাই, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প চালাই, তারপরে আমরা বস্ত্র বিতরণ করি।
এবছর বস্ত্র দিয়েছে।
এ আপনারা দেখলেন আমরা এখানেও বস্ত্র বিতরণ করলাম। আর প্রত্যেক বছর ইউথ ডে, ইউথ ডেতে আমরা বস্ত্র বিতরণ প্লাস ব্লাড ডোনেশনও ক্যাম্প করি। আমাদের মানুষের সেবা কাজে আমাদের সবসময় থাকি আমরা। একটা সাসপেন্স আছে, খুব সুন্দর। আমরা এটা থিম করেছি নবমী দিন স্পেশালি আমরা ডান্ডিয়াটা করবো, অনলি ফর কাপলস থাকবে, একটা ব্যারিকেড করবো only for husband and wife. আর স্টেজে যে ডান্ডিয়াটা হবে সেম ডান্ডিয়াটাই নিচে থাকবে।
এই চিন্তা ভাবনাটা আমরা করেছি। আর একটা ইউনিক হবে, সেটা নবমী দিন আমরা ঝলক দেখাবো। সে উনি আমাদের রাজনৈতিক অভিভাবক, আমরা ওনার ছত্রছায়ায় রাজনীতিটা করি। আমাদের মাননীয় পুলক রায় মন্ত্রী সাহেব, উনি প্রত্যেক বছরই আমাদের ক্লাবে আসেন উদ্বোধন করতে, ওনার হাত দিয়ে উদ্বোধন হয়। আগের বছরও আমাদের অনলাইন হয়েছিল, এবছর ভার্চুয়াল হয়েছে। আর ওনার ছত্রছায়া আছে, চেষ্টা করছি আগামী দিন আরও ভালো করে করবো। আমার নাম আকাশ রাজক, আমি এই যুবগোষ্ঠী ক্লাবের ক্যাশিয়ার তথা তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Bureau report, G Live News.